বলে দিয়েছেন, তারপরেও তোমার বান্দা সুদ খায়, তাহলে তোমার বান্দা ভালো না খারাপ? এই বদমাশ তোমার বান্দাটাকে কেমন করে সহ্য করে নেব? আমি কেমন করে আমার পেটে হজম করে নিব? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আরো জাহান্নাম অভিযোগ দেবে, আরো অভিযোগ দিবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা, জাহান্নাম অভিযোগ দিবে, আল্লাহকে বলবে, আল্লাহ, তুমি আমার এই লোকটাকে দিবে, তুমি যে বলে দিয়েছো, তুমি যে বলে দিয়েছো, তুমি শিরিক করিও না, শিরিকের গুনাহ করিও না, শিরিকের পাপ করিও না, তারপরেও তোমার বান্দা আর তোমার বান্দি শিরিকের গুনায় মেতেছিল, গুনাহ করেছিল, আমাকে ছেড়ে দিয়ে গলায় তাবিজ লটকেছিল, আমাকে বাদ দিয়ে হাতে রশি বেঁধেছিল, আমাকে বাদ দিয়ে মাজারে গিয়ে মাথা নত করেছিল, আমাকে বাদ দিয়ে মাজারে গিয়ে খাসি জবাই করেছিল, আমাকে বাদ দিয়ে কবরকে সাজদা করেছিল। তাহলে তোমার বান্দা তোমার প্রতি আস্থা রাখতে পারেনি, তোমার বান্দা তোমার প্রতি ভরসা রাখতে পারেনি, তাহলে কত নিচু পর্যায়ের তোমার বান্দা, কত তোমার নিচু পর্যায়ের বান্দা, কত জঘন্য বান্দা, কত বান্দি তোমার বর্বরতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি একে দিবে আমার পেটে, একে আমি কেমন করে সহ্য করে নেব?